হয়ে আমরা আমাদের এই সুন্দর ছবিকে স্মৃতির পাতায় ধরে রাখতে চাইছি। অন্যান্য বিশিষ্ট জনেরা, বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত ছাত্রছাত্রীরা।
District Magistrate Collector, West Tripura, Doctor
সাংস্কৃতিক সংস্থার শিল্পীবৃন্দ। আমরা সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। রাজ্যের আপামর জনগণের কাছে অনুরোধ, আপনারাও এগিয়ে আসুন, সফল করে তুলুন আজকের এই একতা পদযাত্রা।
ভারত সরকারের যে গৃহ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপনের পক্ষে এটা বছরব্যাপী বিভিন্ন কর্মসূচি রাখা হয়েছে এবং ওনার যে জীবন, ওনার যে আদর্শ সংকল্প ও ভারতের ঐক্যের প্রতি তার যে অসামান্য যে অবদান, সেটা স্মরণ করার জন্যই এই ধরনের কর্মসূচি। আমাদের ত্রিপুরা থেকে আমাদের ত্রিপুরা গভর্নমেন্টের youth and sports ডিপার্টমেন্টও সেই দায়িত্ব নিয়েছে। গত 6 অক্টোবর 2025 কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের উদ্যোগে মাই ভারত পোর্টালের মাধ্যমে এই ডিজিটাল পর্যায়ে যে সর্দার at 150 unit March সেটা সূচনা করেন। সর্দার at young leaders programme, সেটাকেও যারা ইয়াং লিডার আছে আমরা সবাই জানি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমরা সবাই গর্ববোধ করি ভারতবর্ষের মতো যারা আমাদের হিউম্যান রিসোর্স, সেটা কিন্তু আমাদের ইউথ। পৃথিবীর মধ্যে আর কোথাও এত ইউথের যে হিউম্যান রিসোর্স আর কোথাও নেই এবং তাদেরকে উদ্বুদ্ধ করা আমাদের প্রয়োজন এবং সেই কারণেই সর্দার at young leaders programme এই কর্মসূচি অন্তর্ভুক্ত করা হয়েছে। এর পাশাপাশি আমরা জানি যে নেশা মুক্ত ভারত, আমরা তার স্লোগান মাননীয় প্রধানমন্ত্রীজিও দিয়েছেন, আমাদের মাননীয় গৃহমন্ত্রীজিও দিচ্ছেন, সবসময় দিয়ে বলছেন জিরো টলারেন্স। আমরাও ত্রিপুরা সরকার এই বিষয়ে জিরো টলারেন্স যে নীতি সেটা আমরা গ্রহণ করেছি এবং সেই কাজগুলো কিন্তু আমরা করে যাচ্ছি। তো সেটাকেও এই প্রোগ্রামের মধ্যে ইনক্লুড করা হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সেখানেও বিভিন্ন কর্মসূচি রাখা হয়েছে। সেখানে স্বদেশী মেলা সেখানে আয়োজন করা হয়েছে। আপনারা সবাই জানেন vocal for local, যে আমাদের স্বদেশি জিনিসের প্রতি আমরা বিদেশি জিনিস আমরা যত মানে কম আমরা ব্যবহার করতে পারি এবং বলছে যে একেবারেই যাতে ব্যবহার না করি, তাহলে আমাদের যে দেশের যে জিডিপি অনেকটা বাড়বে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের অনেক বেশি উন্নত হবে। মাননীয় প্রধানমন্ত্রীজির যে ওনার যে আমাদেরকে বলছেন যে 100 বছর যখন দেশ স্বাধীন হবে, তখন আমাদের বিকশিত ভারত 2047-এ আমরা ডেভেলপ কান্ট্রি হিসাবে আমরা ঘোষণা করতে চাই। এর জন্য রোড ম্যাপ দিয়েছেন, প্রতিটা রাজ্যেরও রোড ম্যাপ তৈরি করার জন্য বলেছেন। আমরাও ত্রিপুরা বিকশিত ত্রিপুরা হিসাবে 2047-এর আমরাও তার রোড ম্যাপ আমরা তৈরি করেছি এবং সারা ভারতবর্ষের মধ্যে আমাদের ফিফথ রাজ্য, ফিফথ পজিশনে যারা এই বিকশিত ত্রিপুরার যে রোড ম্যাপ সেটা আমরা সেখানে সাবমিট করেছি। যারা অংশগ্রহণকারীরা আছেন সেখানে এই স্বদেশী মেলার যে আয়োজন হবে সেখানে বলতে আমাদের যে স্লোগান গর্ব সে স্বদেশী, এই যে বিষয়, আমাদের যে সামগ্রী তার উপর আমাদের প্রতিজ্ঞা করতে হবে। এবং আমি আশা করি আজকের যে পদযাত্রা সেটা সাফল্যমণ্ডিত হবে। আমি ধন্যবাদ দেব মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়কে, ওনার ডিপার্টমেন্টের তরফ থেকে এই ধরনের আয়োজন আমরা 31 তারিখ আমরা গত মাসে আমরা সেটা করেছিলাম, এখনও সেটা চলবে, যে নির্দিষ্ট টাইমলাইন দেওয়া হয়েছে সেখানে চলবে। এখানে উপস্থিত যারা আছেন, বিভিন্ন স্তরের যারা এখানে উপস্থিত রয়েছেন মঞ্চে এবং মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন, সমস্ত পার্টিসিপেন্টসকে আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা।